কান্দি থানার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা, কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার ও কান্দি থানার আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। MD রফিকের রিপোর্ট, RANEWS.IN।
আমরা এবার বরণ করে নেবো আমাদের মাননীয় আমাদের আইপিএস মহাশয়কে। আজকের এই মুহূর্তপূর্ণ অনুষ্ঠান স্বেচ্ছায় রক্তদান শিবির বরণ করে। যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন তারা দয়া করে চেয়ারে বসুন। আমরা আমাদের এখানে পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি যিনি প্রতিনিধি আছেন আমাদের কোয়েল দত্ত।
না না কেন?
এই সবাই এবার বেড়ে এই আমাদের এবার শুরু হবে। উৎসর্গ প্রকল্পের মধ্যে দিয়ে সারা পশ্চিমবঙ্গ পুলিশ তথা কলকাতা পুলিশের যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়, সেই উৎসর্গ প্রকল্প আমরা একই পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যে যতগুলো থানাতে রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল তার মধ্যে সর্বোচ্চ রক্তদান আমাদের এই কান্দি থানা থেকে হয়েছিল 214 জন। কিন্তু এখানে একটা ছোট্ট সমস্যার জন্য আমরা এবার আমাদের ব্যাংক সেখানে 100-র বেশি রক্তকে প্রিজার্ভ করা যায় না।
পিছা পিছা নয়ন, পিছা সামনে পিছা, ব্যাকে যা, ব্যাকে যা। হাত দিতে হবে।
এখানকার মানুষকে যে পরিষেবা দেয় তার অন্যতম অঙ্গ হিসাবে এই।
থানাবাসীরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে প্রত্যেক বছর মতো কান্দি থানা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছে, আর তার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আর গত বছর যেটা আইসি বললেন যে এখানে 200+ ইউনিট কালেক্ট হয়েছে, তারপরে একটু সমস্যা হয়েছে, সেই জন্য এইবার আমরা টার্গেট নিচ্ছি অ্যারাউন্ড 100 ইউনিটস অফ ব্লাড। তো আমি খুবই কনফিডেন্ট কি আপনাদের সহযোগিতার জন্য এই টার্গেট আমরা মিট করব। আর যেটা পুলিশের কাজ আছে সেটাই প্রাণের রক্ষা, তার একটা টাইপ আছে, আমরা ফিল্ডে কাজ করি, এখানে ল অ্যান্ড অর্ডার দেখি, কিন্তু এইভাবে ব্লাড ডোনেশন করাও একটা ইম্পর্টেন্ট পার্ট আছে, যেটা নিয়ে আমরা খুবই গর্বিত। আর আশা করছি সামনে বছরও এটা আমরা অর্গানাইজ করব। আর এটাই বলার আছে, কান্দি থানা, মুর্শিদাবাদ পুলিশ সবাই সবসময় আপনাদের সঙ্গেই আছে, সাথেই আছে। কিছু অসুবিধা থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের পক্ষ থেকে যেটা করার সেটা আমরা অবশ্যই করব। Thank you.
দেখুন, প্রত্যেকবারই যখনই রক্তের চাহিদা হয় হসপিটালে, এই কান্দি মহকুমা কেন, বাইরের মানুষের জন্যেও যে রক্তদান আমাদের কান্দির বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, ক্লাব, এরকম পৌরসভা, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, বিভিন্ন ওয়ার্ড, তারা রক্তদান করে। এর সাথে সাথে একটা বড় ভূমিকা পালন করে কান্দি থানা। সেই রক্তদানের বড় ভূমিকা পালনে রক্তদান যেমন করেন, উৎসাহিতও তেমন করেন। কান্দি থানার আইসি সাহেব মৃণাল সিনহা এমনিতেই ফেসবুক, হোয়াটসঅ্যাপে কাজকর্ম সব নিয়ে মানুষ দেখতে পায়, তাই আরও বেশি মৃণাল সিনহাকে উৎসাহিত করার জন্য আমরা এখানে এসেছি। কারণ ওনার মধ্য দিয়ে বেশ কিছু মানুষের সেবাও হয়, কাজও হয় থানার মধ্য দিয়ে। আজকে যেমন রক্তদান কর্মসূচি হচ্ছে, ওনার উদ্যোগে এসডিপিও সাহেবের উপস্থিতি, আর সমস্ত পুলিশ অফিসার থেকে শুরু করে পুলিশের সিভিক, হোমগার্ড সবাই, এবং পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, পৌরসভারও রক্তদাতারা তাদের নিজেদের মতন করে এই সহযোগিতায় অংশগ্রহণ করেছে। তাই উৎসাহিত করতে এসছে। আমাদের একটাই কাজ, এই রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করে উৎসাহিত করা, ছাত্র যুবকে আগামী দিনের জন্য সমাজের কাজে লাগানোর জন্যে তাদের সাথে থাকা এবং পাশে থাকা। সবচেয়ে বড় বিষয়টা প্রতিবার হয়, একবার নয়, একবারও হয়, দুবারও হয়, যখন যেমন প্রয়োজন হয়। যে হয়তো মানুষ ভুলে যায়, আমাদের মেমারি অনেক শর্ট। যখন করোনা চলছিল আমরা তো ছিলামই, ধরুন আমাদের কথা ছেড়ে দেন, এই পুলিশ প্রশাসন, পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ করোনার সময় অন রেকর্ড 22,000 বোতল রক্ত পুলিশ আধিকারিক, কর্মীরা, অফিসাররা, সিভিকরা দিয়েছে, কিন্তু মানুষের জন্য।
এটাও কিন্তু মানুষের জানা প্রয়োজন যে 22,000-এর বেশি ব্লাড গোটা বাংলায় পুলিশ কর্মীরা দিয়েছেন। তাই তাদের পাশে আমরা আছি। যে কোনো দরকারে আসবেন, থানায় আসবেন, ফোনে যোগাযোগ করবেন পুলিশ প্রশাসনের সাথে। যদি কোথাও অসুবিধা মনে হয় আমাদেরকে বলবেন, আমরা নিশ্চিতভাবে আমরা আপনাদের সহযোগিতা করব। কান্দি থানার সাথে সাথে পঞ্চায়েত সমিতি, পৌরসভা, কাউন্সিলর, মেম্বার, কর্মাধ্যক্ষ, সভাপতি, পঞ্চায়েত সমিতির প্রধান সবাই আছি আমরা। সর্বোপরি আমি আছি, আপনাদের শহরের মানুষ, আপনাদের কাছের মানুষ, এই বিধানসভার আপনারা আমাকে বিধায়ক করেছেন, অল টাইম আপনাদের জন্য আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। তাই আজও এখানে এসেছি যারা রক্তদাতা তাদের পাশে দাঁড়াতে এবং উৎসাহিত করতে।